নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition। আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের মাধ্যমিক 2025 যারা অঙ্কতে ভয় পাচ্ছ তাদের বলছি যে এই যে সাজেশন নিয়ে এসেছি, এই সাজেশন তোমরা যদি করো তোমরা 100% কমন পাবে। আর যারা ভয় পাচ্ছ যে কিভাবে আমরা 100 মার্কস তুলবো, তাদের বলছি যে আমার এই চ্যানেলটি ফলো করো এবং যে সাজেশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো পুরোপুরিভাবে তোমরা কভার করো। আমি কথা দিচ্ছি, কথা একদম শিওর যে তোমরা 100% কমন পাবে। প্রত্যেক বছর আমার সাজেশন 100% খেটেছে। এবছর আমি নতুন অনলাইনে তোমাদের সাজেশন দিচ্ছি। অন্যান্য বার প্রত্যেক বছর অফলাইনে আমি ব্যাচ পড়াই, অফলাইনে সাজেশন দিই, প্রত্যেক বছর ওরা সফলতা পায়। তাই তোমাদেরও বলছি যে তোমরা আজ তোমাদের যে ভিডিওটা ছাড়া হচ্ছে, তোমাদের আগামীকাল তোমাদের সাজেশন দেওয়া হয়ে, সরি গতকাল তোমাদের সাজেশন দেওয়া হয়ে গেছে, আগামীকাল তোমাদের পরিমিতি সাজেশন দেবো। গতকাল তোমাদের উপপাদ্য সাজেশন আমি দিয়ে দিয়েছি, তোমরা উপপাদ্য সাজেশন গুলো ভালো করে করবে, কোনটা পড়বে। আমার ভিডিওটা যদি তোমরা আগের ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমরা বুঝে যাবে তোমাদের উপপাদ্য ঠিক কোন সাজেশনটা, একটা মাত্র উপপাদ্য করলেই কোন উপপাদ্য তোমরা উপপাদ্যটা কমন পাবে মাধ্যমিকে। এবার দেখো তোমাদের রাশিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। রাশিবিজ্ঞানের কোন অঙ্কগুলো তোমাদের করলে, যে তিনটে রাশিবিজ্ঞানের অঙ্ক থাকে বড় প্রশ্ন থাকে, সেই তিনটের মধ্যে দুটো করতে হয়। কোনগুলো করলে তোমরা তিনটেই কমন পাবে, মাত্র তোমাদের দুটো করতে হবে, সেটা তোমরা একবার দেখে নাও। দেখো রাশিবিজ্ঞানের মোট আমাদের চারটে চ্যাপ্টার, একটা হচ্ছে গড়, একটা মধ্যমা, একটা ওজাইভ, আর একটা হচ্ছে সংখ্যাগুরু মান। ঠিক আছে, দেখো তোমরা 2017 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ফলো করলে বা ডায়াগনোস্ট করলে বা ইনভেস্টিগেশন করলে তোমরা দেখতে পাবে যে প্রত্যেক বছর সংখ্যাগুরু মান থেকে কিন্তু কোশ্চেন দেবেই, প্রত্যেক বছর তোমাদের সংখ্যাগুরু মান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। তাহলে তোমাদের তিনটে প্রশ্নের মধ্যে দুটো করতে হয়, তার মধ্যে তোমরা একটা প্রশ্ন অলরেডি কমন পেয়ে যাচ্ছ সংখ্যাগুরু মান, বা চ্যাপ্টারটা তোমরা ভালো করে করবে, সংখ্যাগুরু মান তোমরা একটা শিওর পাচ্ছ। এবার বলি 2024 সাল মানে আগের বছর তোমাদের রাশিবিজ্ঞান থেকে স্ট্যাটিস্টিক্স থেকে তোমাদের সংখ্যাগুরু মান, গড় এবং মধ্যমা থেকে তোমাদের অঙ্ক দিয়েছিল, ওজাইভ থেকে কিন্তু কোনো অঙ্ক দেয়নি। তাই আমরা বলবো, আমি বলবো তোমরা ওজাইভটা এবছর ভীষণ ভালোভাবে প্র্যাকটিস করবে, তোমরা ওজাইভটা কিন্তু কমন পাচ্ছ। এবছর তোমাদের মাধ্যমিকে কোনো কোশ্চেন না হোক, ওজাইভের কোশ্চেন কিন্তু তোমরা পাবেই পাবে, বা ওজাইভ কোশ্চেন কিন্তু তোমাদের হবেই।
তোমাদের আজকে যে সাজেশনে ওজাইভে মাত্র 4টে আমি অঙ্ক দিয়েছি, এই 4টে অঙ্ক তুমি যদি খুব ভালোভাবে করো, তোমরা এই 4টে অঙ্কের মধ্যে একটা কমন পাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, শিওর কমন পাবে। এবং তোমাদের কিন্তু ওজাইভে যে লেখচিত্র হয় না, সেটাও কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, তা নাহলে কিন্তু তোমরা 4 পাবে না। তোমরা অঙ্ক যেটা থাকে অঙ্কটার জন্য পাবে 2 এবং লেখচিত্রটার জন্য পাবে 2। প্রত্যেকটা কোশ্চেনের মার্ক 4, তোমরা সেটা সকলেই জানো। আগামী ফেব্রুয়ারির 10 তারিখে তোমাদের পরীক্ষা শুরু, ফেব্রুয়ারি মাসে। তো দেখো লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, ফাইনাল সাজেশন, এটা তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। দেখো গড়ের থেকে এবছর অঙ্ক কিন্তু পড়ার চান্স আছে, গড় সংখ্যাগুরু মান এবং ওজাইভটা পড়ার চান্স আছে। মধ্যমাটাও ইম্পর্টেন্ট, আমার মনে হচ্ছে মধ্যমা থেকে এবছর কোনো অঙ্ক হবে না। দেখো গড়ের আমি বলবো যে গড়ের দেখবে কে এর মান বার করা, এর মান বার করা, পি এর মান বার করা যে অঙ্কগুলো হয় না, সেগুলো একটু তোমরা ভালো করে করবে। দেখো গড়ের যে প্রয়োগ মানে উদাহরণগুলো আছে, উদাহরণে 8-এর অঙ্কটা 9-এর অঙ্কটা ভালো করে করবে, 11-এর অঙ্কটাও প্র্যাকটিস করে যাবে। দেখো কোষে দেখি 26.1-এর 4-এর অঙ্কটা, 5-এর অঙ্কটা, 8-এর 1, 9-এর 2, 10, 12, 13, 14, এগুলো খুব ভালো করে করে যাবে, প্র্যাকটিস করে যাবে। দেখো যেগুলো আমি 3টে স্টার দিয়েছি না, সেইগুলো কিন্তু পরীক্ষায় পড়ার চান্স প্রবল বলতে পারো, প্রবল। আর যেটা দুটো স্টার দেওয়া আছে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, খুবই ভ্যালুয়েবল প্রশ্ন। আর যেগুলো স্টার দিয়ে নাই কিন্তু সাজেশন দিয়েছি, সেগুলো তুমি একবার প্র্যাকটিস করে যাবে, সেরকম অঙ্ক কিন্তু তোমাদের দেয়। দেখো কোষে দেখি 26.1 গড়ের অঙ্কের মধ্যে তুমি 10-এর অঙ্কটা আর 13-র অঙ্কটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। এবার হয়তো দেখা গেল সেম প্রশ্ন পড়েছে কিন্তু সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়েছে, সেক্ষেত্রে তো তোমাদেরকে এমন ভাবে প্র্যাকটিস করতে হবে সংখ্যা চেঞ্জ করলেও যেন পারো, এরকম ভাবে প্র্যাকটিস করে যেতে হবে। দেখো মধ্যমা থেকে যদি কোনো কোশ্চেন হয় তাহলে কেমন প্রশ্ন হবে, মধ্যমা থেকে প্রয়োগ 23 করে যাবে, প্রয়োগ 24 এবং প্রয়োগ 25। আর কোশ্চেন দেখি 26.2 এর 9-এর অঙ্কটা করে যাবে, 12 আর 13 অঙ্কটা করে, 12 আর 13 কিন্তু একই অঙ্ক, দুটো অঙ্ক সেম, তাই জন্য 12 দিয়ে অবলিক দিয়ে 13 দিয়েছি, 12 অঙ্কটা করে যাবে, 13 অঙ্কটা করে যাবে, 11 অঙ্কটা করে যাবে, 15 অঙ্কটা করে যাবে। এই 15 অঙ্কটা খুব ভালোভাবে করে যাবে। তোমাদের মধ্যমা থেকে কোনো কোশ্চেন যদি এবছর দেয় তাহলে 15 অঙ্কটা দেওয়ার চান্স একদম 99.99%। এবার তোমাদের আসি ওজাইভ, যেটা এবছর ওজাইভ থেকে কোশ্চেন হচ্ছেই হচ্ছে, এবছর ওজাইভ থেকে কোশ্চেন 100% গ্যারান্টি, একটা ওজাইভ থেকে কোশ্চেন আসবে। তাই বলছি তোমাদের ওজাইভ থেকে মাত্র 4টে প্রশ্ন সাজেশন দেওয়া হয়েছে। প্রয়োগ 26 মানে উদাহরণ 26, কোশ্চেন দেখি 26.3 এর 1-এরটা, 3-এরটা এবং 4-এরটা। 3-এর আর 4-এরটা হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট। এই 3-এর আর 4-এর মধ্যে এবছর একটা পড়ছে, শিওর পড়ছে, 100% গ্যারান্টি, 3-এর আর 4-এর মধ্যে একটা পড়ছে। আর উদাহরণ যদি দেয় তাহলে 26 উদাহরণটা তোমাদের দেবে।
তাহলে ওজাইভে মাত্র 4টে কোশ্চেন করলে তোমরা একটা কমন পেয়ে যাচ্ছ। আর ওজাইভ থেকে এবছর একটা কোশ্চেন হবেই, তোমরা ভালো করেই জানো। এই 4টে চ্যাপ্টার থেকে মোট 3টে প্রশ্ন দেওয়া হয়, দুটো করতে হয়, মার্কস থাকে 4 গুণিত 2 8 নম্বর, প্রত্যেকটা কোশ্চেনে মার্কস 4 করে থাকে। সংখ্যাগুরু মান, দেখো সংখ্যাগুরু মানটা কিন্তু আমি তোমাদের প্রথমেই বলেছি, সংখ্যাগুরু মান এমন একটা চ্যাপ্টার 2017 সাল থেকে 24 সাল পর্যন্ত তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ফলো করলে দেখতে হবে প্রত্যেক বছর সংখ্যাগুরু মান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন হয়েছে। আরো একটা কথা বলি, 2022 সালে কিন্তু তোমাদের রিডিউস সিলেবাস ছিল, তোমাদের স্ট্যাটিস্টিক্স ছিল না সিলেবাসের মধ্যে, তাই তোমাদের 2022 সালে সংখ্যাগুরু মানটা পড়েনি এবং 2021 সালে তো কোনো পরীক্ষাই হয়নি করোনা অতিমারির জন্য, তার জন্য করোনার জন্য 2021 সালে পরীক্ষা হয়নি। 2021 সাল আর 22 সাল ছাড়া 2017 সাল, 18 সাল, 19 সাল, 20 সাল, 23 সাল, 24 সাল প্রত্যেক সালে কিন্তু সংখ্যাগুরু মান থেকে একটা কোশ্চেন দিয়েছি। তাহলে তোমরা যদি সংখ্যাগুরু মান এবং ওজাইভ এই দুটো খুব ভালো করে প্র্যাকটিস করে যাও বা খেটে যাও, তাহলে তোমরা শিওর একটা কমন পেয়ে যাচ্ছ, 100% গ্যারান্টেড কমন, দুটোই কমন, একটা কেন দুটোই কমন পেয়ে যাচ্ছ। তাহলে কিন্তু তোমরা যে তিনটের মধ্যে যে দুটো করতে হয় তোমরা দুটো অঙ্কই কিন্তু ওজাইভ বা সংখ্যাগুরু মান থেকে পেয়ে যাচ্ছ। তোমাদের মধ্যমা গড় প্র্যাকটিস না করলেও কিন্তু তোমাদের হয়ে যাবে। দেখো সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মানের যে উদাহরণ আছে না প্রয়োগ, সেখানে 32, 33 এবং 35 নম্বর প্রয়োগটা তোমরা ভালো করে করে যাবে। 35 নম্বর প্রয়োগটা খুবই গুরুত্বপূর্ণ এবছরকার জন্য, এবছর 2025 তোমরা লিখে নিতে পারো, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা ভালো করে করে যাবে। আর প্রশ্ন কি 26.4, পাঁচেরটা, সাতেরটা এবং আটেরটা, আটেরটা ধরে নাও পড়ে গিয়েছে এবছর, আটের যে অঙ্কটা আছে ধরে নাও এবছর পড়ে গিয়েছে, কোশ্চেন দেখি 26.4, এটা ধরে নাও পড়ে গিয়েছে। তাহলে তোমরা প্রয়োগের 32, 33, 35 নম্বরটা করবে, কোশ্চেন দেখি 26.4 এর পাঁচেরটাও খুব গুরুত্বপূর্ণ, পাঁচেরটা, সাতেরটা এবং আটেরটা করে যাবে। এবার তোমাদের যে এমসিকিউ বলো, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং যে 2 নম্বর যেগুলো থাকে এসএকিউ, সেগুলোও তোমাদের কিন্তু ভালো করে করতে হবে। এবার ওইগুলোর কিন্তু কোনো সাজেশন হয় না, সবগুলোই করতে হবে। তাও ওরই মধ্যে আমি কিছু সাজেশন করে দিয়েছি, আমার পার্সোনাল মতামত, প্রত্যেক বছরই আমি সাজেশন দিই, প্রত্যেক বছরই আমার সাজেশন খাটে, প্রত্যেক বছরই 100% কমন পাই, এমনকি এমসিকিউ সদ্য কমন পাই। তাই তোমাদের বলছি যে এইখানের মধ্যেও কিছু সাজেশন করে দিয়েছি, এগুলা করে যাবে। নয়ের এর যে এমসিকিউ আছে তোমাদের দুইয়েরটা করে যাবে, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, এই 2 3 4 5 করে যাবে। নয়ের বি এর একেরটা করে যাবে, নয়ের সি এর একের এবং দুইয়েরটা করে যাবে, এবং দশের 2 3 এবং 4 এই দুটো করে যাবে, 3 ও 4 করে যাবে। আমার মনে হচ্ছে এবছর 3-এর আর 4-এর মধ্যে একটা শিওর কমন পাবে। এই ছিল তোমাদের রাশিবিজ্ঞান অর্থাৎ স্ট্যাটিস্টিক্সের সাজেশন মাধ্যমিক 2025 গণিত বিষয়ে। তোমাদের আগামীকাল তোমাদের পরিমিতির সাজেশন নিয়ে আমি হাজির হব।
গতকাল তোমাদের উপপাদ্য সাজেশন আমি দিয়ে দিয়েছি, একটা মাত্র উপপাদ্য করলেই তোমরা কমন পাবে। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশনে তোমাদের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই তোমরা ভিডিওটি ফলো করে নেবে বা দেখে নেবে। তাই বলা হচ্ছে যে যদি কেউ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো এখনো, তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, প্রত্যেক মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমার প্রত্যেক প্রশ্নের সলিউশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আমার এই পেজটা সাবস্ক্রাইব করে রাখবে, অনেক অনেক শেয়ার করে দেবে বন্ধুদের কাছে যে তোমরা পরীক্ষা দিয়ে আসার পরেও তোমাদের কোন উত্তরটা সঠিক হয়েছে, কতগুলো তুমি নাম্বার পাবে, সেগুলোও কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা দেখে নিতে পারো। আর যারা যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তোমাদেরকেও রিকোয়েস্ট করছি তোমাদের বন্ধুদের কাছে আমার চ্যানেলটি শেয়ার করে দিও।